নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo Update YouTube channel. আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর মেয়েদের জন্য, কারণ কেন্দ্র সরকার মেয়েদের জন্য চালু করতে চলেছে নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে ট্রেনিং করিয়ে দেওয়া হবে চাকরি। এই প্রকল্প চালু করার একটাই উদ্দেশ্য, মেয়েদের স্বাবলম্বী করে তোলা ও আত্মনির্ভরশীল করা। তবে কোন মেয়েরা এই প্রকল্পের সুযোগ পাবে, কি কি শেখানো হবে মেয়েদের, কিভাবে ও কতক্ষণ ধরে প্রশিক্ষণ চলবে ও আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, এই সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখে নেবেন। আর এই বিষয়ে আপনাদের আরও বিস্তারিত জানাবো, তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট দিয়ে থাকি। তাই তাই এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। তো আসুন দেখে নেওয়া যাক এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে। বিনামূল্যে ট্রেনিং করিয়ে দেওয়া হবে চাকরি, মেয়েদের জন্য কেন্দ্র চালু করলো নব্য যোজনা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে বিনামূল্যে ট্রেনিং করিয়ে দেওয়া হবে চাকরি। তো কিভাবে এই প্রকল্পের সুবিধা পাবেন জেনে নিন। মেয়েদের স্বাবলম্বী করে তোলার জন্য কেন্দ্র সরকার আবারও এক নতুন প্রকল্প চালু করলো। সেই প্রকল্পের নাম নব্য যোজনা। এই প্রকল্পের লক্ষ্য একটাই, দেশের কিশোরী মেয়েরা যেন আত্মনির্ভর হয়ে উঠতে পারে, পাশাপাশি সময়ের সঙ্গে তাল মিলিয়ে আধুনিক এবং প্রযুক্তিভিত্তিকভাবে দক্ষতা অর্জন করতে পারে। কোন মেয়েরা এই প্রকল্পের সুযোগ পাবে? জানা যাচ্ছে, নব্য যোজনা প্রকল্পটি মূলত ষোলো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের জন্য, যারা মাধ্যমিক পাশ করেছে আর যারা স্কুল শেষে নিজের পায়ে দাঁড়াতে চায় বা কর্মজীবনের সুযোগ খুঁজছে, তাদের জন্য এই প্রকল্পটি হতে পারে একেবারে সোনায় সোহাগা। জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন উত্তরপ্রদেশের সোনভদ্র জেলা থেকে এই প্রকল্পের উদ্বোধন হয়। আপাতত এটি পাইলট প্রজেক্ট হিসেবে নয়টি রাজ্যের সাতাশটি জেলায় শুরু করা হয়েছে। মূলত সেই সমস্ত অঞ্চলগুলিকে বেছে নেওয়া হয়েছে যেগুলি অ্যাসপিরেশনাল জেলা, অর্থাৎ যেখানে অর্থ সামাজিক উন্নয়নের প্রয়োজন রয়েছে। কি কি শেখানো হবে মেয়েদের? আসলে এই প্রকল্পের আওতায় শুধু বইয়ের বিদ্যা নয়, বরং বাস্তব জীবনের বিভিন্ন শিক্ষাদান করা হবে। তালিকায় থাকবে graphics designing, drone assembling, mobile repairing, solar panel installation, C C T V set up, smartphone telecommunication, makeup artist ইত্যাদি। সাত ঘন্টার স্পেশাল প্রশিক্ষণ মডিউল। জানা যাচ্ছে, এই প্রকল্পের জন্য একটি সাত ঘন্টার স্পেশাল ট্রেনিং মডিউল তৈরি করা হয়েছে। আর এখানে শুধু টেকনিক্যাল ট্রেনিং নয়, বরং কর্মক্ষেত্রের আচরণ ও আয়ের সঙ্গে ব্যবহারিক হিসাব, যোগাযোগ দক্ষতা, পিওএসএইচ ও পিওসিএসও আইনের মৌলিক জ্ঞান সমস্ত কিছুই শেখানো হবে, যাতে মেয়েরা আত্মনির্ভর হয়ে উঠতে পারে, তার জন্য এই প্রকল্প।
বলে রাখি, Navya Yojana প্রকল্পটি যৌথভাবে পরিচালনা করেছে নারী ও শিশু কল্যাণ মন্ত্রক ও দক্ষতা উন্নয়ন ও উদ্যোগ মন্ত্রক। আর এর মূল লক্ষ্য মেয়েদের দক্ষ করে তোলা এবং নিজেদের উদ্যোগ নিতে শেখানো। আবেদন কিভাবে করবেন? বর্তমানে এই প্রকল্পের অনলাইনে আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই নারী ও শিশু কল্যাণ মন্ত্রক বা স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এখানে আবেদন শুরু হবে। পাশাপাশি নতুন পোর্টালও চালু করা হতে পারে এই প্রকল্পের জন্য। তো আপনারা বুঝতেই পারলেন যে এই প্রকল্পের সুবিধা আপনারা কিভাবে পাবেন, কোন কোন বিষয়ে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে এবং এই প্রকল্পের এখনও আবেদন শুরু হয়নি। ভবিষ্যতে যখন এই প্রকল্পের আবেদন শুরু হবে এবং এই প্রকল্পের কোনো নতুন আপডেট এলে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। আর ভবিষ্যতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।